সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে রবিবার, তো রবিবারেও যে একটু দেরি করে রান্না বান্না করব, দেরি করে উঠবো সেটার উপায় নেই, কারণ যেহেতু এখন খুব তাড়াতাড়ি কাজ করতে চলে আসে, সেজন্য খুব সকাল সকাল যেমন প্রতিদিন ওঠা হয় রবিবারেও সেই রকমই। তো উঠে দেখো একদম বাসি কাপড় চোপড় চেঞ্জ করে আমি রান্নাঘরে ঢুকে গেছি, আর এদিকে ঠাকুর ঘরেও কাজটা সেরে নিয়েছি। তো রান্নাগুলো সেরে নিই, তারপরে যাব, চাটাও খাবো। আর আজকে হচ্ছে রবিবারে চিকেন হবে, তো চিকেনে কষা হবে। তো আলুগুলো ভেজে নিয়েছি, আর এইদিকে চিকেনটা আগের দিনই এনেছিল সন্ধ্যেবেলা, তো সেটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি দই আর নুন দিয়ে। আর এইদিকে একটু লিকার চা করে নিলাম, কারণ দেখলাম দুধটা কম আছে, সেজন্য একটু লিকার চা করে নিলাম। আগে আমি একাই খাবো এখন, সেজন্য লিকার চাটাই খাই।
দেখো এতক্ষণে একটু চা নিয়ে বসলাম, এখন 8:30 বাজছে, ওইদিকে রান্না হচ্ছে। তো এদিকে মেয়ে পড়াশোনা করছে, মেয়ের চান হয়ে গেছে, জলখাবার খাওয়া হয়ে গেছে। আর এখন আমার বিছানাগুলো ঝাড়, আমার তো চান হয়ে রান্না শুরু করে দিয়েছি, ঠাকুর ঘরটাও মোছামুছি করে নিয়েছি। এবার রান্নাটা হয়ে গেলে ফুল তুলতে যাব, ফুল তুলে তারপরে কি বলে পুজো করব। আর এখন husband এখন ওঠেনি তো বিছানাপত্রগুলো সেজন্য গোছাগুছি করা হয়নি। এখন বিছানা ঝাড়াঝুড়ি এগুলো কিছু করা হয়নি। তো আমি এইদিকে কাজ সারতে সারতে যদি husband উঠে যায় তখন বিছানাপত্রগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেবো। এমনি সব হয়ে গেছে রান্না, চিকেনটা শুধু হচ্ছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, সব হয়ে গেছে, শুধু চিকেনটা হচ্ছে, তাহলে রান্না কমপ্লিট। দেখলাম খানিক একটু লিকার চা করে নিই, দুধ অল্প ছিল, আবার দুধ নিয়ে এলো, তো গরম বসালাম, দেখলাম লিকার চাটাই করি, সেই জন্য একটু লিকার চা নিয়ে বসেছি। লিকার চাটা খাবো, খেয়ে বাকি কাজকর্ম সারবো। আর এখন এত জল খাচ্ছি, জল খেয়েই চলছি, আর এদিকে ঘাম হয়ে সব বেরিয়ে যাচ্ছে। সকাল থেকে তো কারেন্ট ছিল না, খুব সকাল থেকেই কারেন্ট ছিল না অনেকক্ষণ, আর এত গরম তার মধ্যে, যা কারেন্ট আবার এসছে যা, নাহলে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। হয়তো রোদ উঠে গেছে সব, কখন একবার করে দেখছি মেঘছা মেঘছা করছে, একবার দেখলাম করছিল খুব সকালে, তারপর তো দেখছি রোদ উঠে গেছে। তো চলো এখন চাটা খেয়ে নিই আমি, তারপরে তোমাদের সামনে আসবো।
দেখো চাটা খেয়ে এখন ফুল তুলতে চলে এসেছি। আর কত ফুল ফুটেছে আজকে, আজকে অনেক ফুল ফুটেছে, এই দেখো অনেক ফুল ফুটে আছে। তো চলো এখন মেঘছা মেঘছা আছে, একটু রোদটাও কম আছে, এই সময় তুলে নিই ফুলগুলো। তোমাদেরকে ক্যামেরাতে হয়তো বোঝাতে পারছি না, অনেক ফুল ফুটে আছে। চলো এখন ঝটপট ঝটপট করে সব ফুলগুলো তুলি।
আর এদিকে আমি দেখো ফুল তুলতে শুরু করে দিয়েছি। এত ফুল ফুটেছে, তোমাদেরকে ক্যামেরাতে কতটা কি দেখাতে পারলাম জানি না, কিন্তু এত ফুল ফুটেছে টগর ফুলগুলো, তো আমি মানে ভাবতে পারছি না কোন দিক থেকে তুলব। চারিদিকে দেখছি গোড়ার নিচে যে ডালপালাগুলো আছে সেগুলোতেও ফুল ফুটেছে, আবার ওপরেও ফুল ফুটেছে, মানে চারিদিকে এত ফুল ফুটেছে। তো এদিকে মেয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে দিচ্ছে, আর অতিরিক্ত বকর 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 করছে আমার সঙ্গে। তো আমিও কথা বলছি ওর সঙ্গে, ও সেই কথা বলেই চলছে। তো চলো চটজলদি ফুলগুলো তুলে পুজোটা সেরে নেবো, তো তারপরে হ্যাঁ জলখাবার খাওয়া দাওয়া করবো। এই দেখো পুজোটাও আমার সারা হয়ে গেছে, আর ঠাকুরের আসনটা কত সুন্দর লাগছে দেখো ফুল দিয়ে সাজালে।
তো চলো তোমাদের রান্নাগুলো আগে দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপরে চান টান করবো। সব কাজ হয়ে গেছে, আর একবার গায়ে জল দেবো। হ্যাঁ, এদিকে মেঘ মেঘ করছে কিন্তু গরম আছে। তো চলো, হ্যাঁ রান্না তো কোন সকালে হয়েছে, তারপরে বাকি কাজকর্ম টুকিটাকি যেগুলো ছিল সেগুলো সব সারলাম। কাপড় জামাগুলো তুলে নিয়ে চলে এলাম, যেগুলো ভিজে ছিল সেগুলোও তুলে এনেছি, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে এনেছি, তুলে এনে সব ভাঁজ করে রেখে দিলাম, আর ভিজেগুলো বারান্দায় মেলে দিয়েছি। তো চলো আর দেরি না করে রান্নাগুলো দেখিয়ে দিই। আচ্ছা রবিবারের দুপুরে মেনু দেখো, দেখো আলু সিদ্ধ, ডাল, আর এই দেখো এটাতে আছে চিকেন কষা। হ্যাঁ সেই জন্য ডাল করেছি, হ্যাঁ চিকেন কষা যেহেতু। আর এটার মধ্যে আছে শুক্তো, কালকে যে খাই শুক্তো করেছিলাম সেই শুক্তো অল্প একটু রয়ে গেছে। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া।
তো রান্নাগুলো দেখিয়ে দিলাম, এবার চলো গায়ে খাই ঠান্ডা জল ঢালি, ঢেলে একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে পরে তখন খাওয়া দাওয়া করবো। আর খাওয়ার আগে স্যালাড কেটে নেবো, শসা পেঁয়াজ এইসব, তো খাওয়ার আগে তখন ওইসব করবো। টুটুদা আসবে, তারপরে তো খাওয়া দাওয়া হবে। তো চলো এখন চানটা করি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যার সময় দেখো চা বানিয়ে এখন চাটা নিয়ে বসলাম। চায়ের সঙ্গে আজকে কিছু নিইনি, শুধু চা নিয়ে বসেছি। আর এদিকে আজকে একটু দেখছি বাইরে থেকে হালকা ফুলকা হাওয়া দিচ্ছে। ওয়েদারটা তো একবার করে দুপুর দিকে মেঘলা মেঘলা করছিল। আজকে সবারই মুখে শুনছিলাম ঝড় বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে, কিন্তু কই কিছু তো হয়নি। বিকেল দিকে একটু ওই দুপুর 3টে 3:30 নাগাদ একটু ইয়ে দিচ্ছিল, কী বলে হাওয়া একটু, তো সেই রকম কিছু হয়নি। আর husband বললো এক দু ফোঁটা পড়ছে, তো ওই নামে হয়েছে, হ্যাঁ, কিন্তু সেই রকম বৃষ্টি মিষ্টি কিছুই হলো না। দেখছি মাঝে মাঝে হ্যাঁ হালকা হাওয়া দিচ্ছে, তো হাওয়াটাও দিলে তাও একটু ঠান্ডা হয়। তো চলো এখন এই যে চা বানিয়ে নিলাম, এই যে চা নিয়ে এখন বসেছি। তো চলো এখন চাটা খেয়ে নিই, চাটা খেয়ে মেয়ে পড়ছে, ওইদিকে যেতে হবে। রাতের খাবার বানানো কমপ্লিট হয়ে গেছে, রুটি বানিয়ে নিয়েছি। আর husband খাবে না রাতে, কারণ হাজব্যান্ডের নিমন্ত্রণ আছে স্টুডেন্টের বাড়িতে, সেই জন্য husband খাবে না। নিয়ে মেয়ের আর আমার রুটি বানিয়েছি, তো মেয়েও বলছে খাবো না। ওই সন্ধ্যাবেলায় চিকেনের একটা সে স্টিকের এগুলো কিনে নিয়ে এসেছিলো, ওগুলো খেয়েছিল, নিয়ে আর ও খাবে না রুটি। তো টুটুদাকে একটা রুটি দিলাম। টুটুদা যেহেতু বললো যে আমাকে তাহলে রুটি একটা দিন, আর রুটি আছে টুটুদার, তো একটা বললো দিতে, তো দিলাম। এবার চলো তাহলে আমি একাই খাই, কী করবো। তো এই যে টুটুদা তরকারি দিয়েছে, টুটুদা আজকে তরকারি করেছে ডাঁটা আলু দিয়ে তরকারি, এই তরকারি দিয়ে খাবো রুটি। তো চলো আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে এমনি আমাদের যেটা আছে সেটা রাখা থাকলো তরকারি, এই টুটুদার এই তরকারিটা দিয়েই খেয়ে নিই। চলো, আর কেউ যখন খাবে না, কারণ রাতও অনেকটাই হয়ে যাচ্ছে, হ্যাঁ মেয়ে খাবে না আর husband তো ঘরে খাবে না, সেই জন্য আমি খেয়ে নিই। চলো খাওয়াটা আগে সারি। রাতের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই শেষ হয়েছে। আর তোমাদের বললাম না টুটুদা যে তরকারিটা দিয়েছে সেই তরকারিটা দিয়ে আজকে রুটি খাবো। ওরে বাবা রে, টুটুদার যে তরকারিটা কি ঝাল দিয়েছে, গুঁড়ো লঙ্কা দিয়েছে, আবার আজকে সকালে কাঁচা লঙ্কা, সে মোটা মোটা হ্যাঁ ছোটো ছোটো কাঁচা লঙ্কাগুলো হয় যেগুলো, সেইগুলোকে চিড়ে চিড়ে দিয়ে দিয়েছে। কটা দিয়েছে কে যেন, এত ঝাল হয়েছে কি বলবো, অতিরিক্ত ঝাল। টুটুদা নিজেও খেতে পারেনি, সকালেও নাকি ওরকমভাবে হ্যাঁ আলুগুলো তুলে তুলে খেয়েছে, আর তখন কিছু বলেনি। সন্ধ্যার সময় বললো যে তরকারি দেবো, তরকারিটা কিন্তু ঝাল হয়েছে। আমি অতটা যে ঝাল হয়েছে অতটা বুঝতে পারিনি। তারপর খেয়ে দেখছি, আমি অল্প স্বল্প হয়তো হয়েছে, খেয়ে দেখছি ওরে বাপ রে বাপ, যা তা ঝাল।
অতিরিক্ত ওই ঝোল টোল কিচ্ছু খাওয়া যায়নি। আলুগুলো বেছে বেছে কোনো রকম তুলে খাওয়া হয়েছে, আর ডাঁটাগুলো কোনো রকম করে চিবিয়েছি, তাতেও একদম জিভ মুখ এগুলো যেন পুড়ে যাচ্ছে, এত ঝাল দিয়েছে। কিন্তু কী করা যাবে, হ্যাঁ ফেলে তো অতটা দেওয়া যায় না। মেয়ে বা husband হলে কেউ খেতে পারতো না, কেউ না। হ্যাঁ মেয়ে তো মুখেই দিতে পারতো না, এত ঝাল, আর হাজব্যান্ডও খেত না। তো আমি যাই হোক আলুগুলো বেছে খেলাম আর ডাঁটাগুলো একটু চিবিয়ে করলাম। তো বাকি ঝোলটাকে ফেলে দিতেই হলো, কারণ অতিরিক্ত ঝাল, অতটা ঝাল খেলে না শরীর খারাপ করে যাবে, সেই জন্য ঝোলটা আর খেতে পারিনি। টুটুদা নিজেও ঝোলটা খেতে পারেনি, ঝোলটাকে ফেলে দিয়েছে। আবার শুকিয়ে গেছিলো ঝোলটা, তারপর সন্ধ্যাবেলায় যে খাওয়ার আগে গরম করেছে, একটু জল দিয়েছে, জল দিয়ে গরম করেছে। যখন আমাকে বললো ঝাল, একটু ঝাল হয়েছে, তো আমি বললাম আর জল দিয়েন না, তো কিন্তু বললো না জলটা দিই তাহলে এ হবে। আর জলটা দিলে কি ঝালটা কমবে? ঝাল তো কমবে না। তো যাই হোক, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়েছে। আর এদিকে বেশ মাঝে সাঝে হাওয়া দিচ্ছে আজকে, তাও বেশ ওয়েদারটা এ আছে, হাওয়া চলছে মাঝে মাঝে। একবার দেখছিলাম মেঘও ডাকছিল হুড়ুম হাড়ুম করে, হ্যাঁ গুনতিতে দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছিল কিছুক্ষণ আগে, কিন্তু সেই রকম হচ্ছে না। বৃষ্টিটা হলে একটু কাজে দেয়, হ্যাঁ ঠান্ডাও করে। এদিকে খুব জোরে বৃষ্টি হলে একটু কুয়োতেও যা নিচে জল চলে গেছে, এর মধ্যে সারা গ্রীষ্মকালটা পড়ে আছে, তাহলে কুয়োটাতেও একটু জলটাও বাড়ে। জানি না এখন কি হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। কালকে যেহেতু মেয়ের পরীক্ষা আছে, হ্যাঁ সকাল সকাল উঠতে হবে, আর রান্না তো এখন প্রত্যেক দিন সকাল সকালই করে নিতে হচ্ছে। আর মেয়ের যেহেতু পরীক্ষা আছে, মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠাতে হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.